অথচ তাদের কাছে ইসলাম আগে ছিল না, তারপরও তারা জেনায় লিপ্ত হয়। ঠিক তেমনি একজন মক্কার একজন মহিলার কথা শুনেন, তিনি সাধারণ কোনো মহিলা না, তার মতন মহিলা পুরা পৃথিবীতে একজন নাই। সে হচ্ছে ফেরাউনের সমতুল্য। মানে ফেরাউন যেমন জাজরাইল, ঠিক মক্কার একজন মুশরিকা মহিলা ছিল যার নাম হচ্ছে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেহেতু তিনি মুসলিম, এই জন্য এখন তাকে আর ওইভাবে বলা যাবে না, কারণ তিনি এখন সম্মানিত একজন। কিন্তু তিনি যখন মুশরিকা ছিলেন, কত মারাত্মক ছিলেন। উহুদের যুদ্ধে হামজা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশকে দ্বিখণ্ডিত করা হয়েছে, কলিজা ফেরে ফেলা হয়েছে, কলিজাটাকে বের করে তার কাছে এনে দেওয়া হয়েছে। সে রাগে সে কলিজাটাকে কামড়িয়েছে, কিন্তু গিলে নাই, ঘৃণায় গিলে নাই, তো কামড়িয়েছে। এত রাগ ছিল মুসলিমদের প্রতি তার। এবং তিনি বলেছিলেন, এই জমিনে যদি কোনো ঘর লাঞ্ছিত হওয়া আমি পছন্দ করি, তাহলে রাসূল ইসলামের ঘর দিকে ইঙ্গিত করে দিত যে এই ঘরটাকে আমি লাঞ্ছিত হওয়া পছন্দ করি। এতটা বদ ছিল তিনি মুশরিক অবস্থায়। তিনি যখন ইসলাম গ্রহণ করার জন্য আসছেন, যখন আল্লাহ তার অন্তরে ইসলাম ঢেলে দিয়েছেন, সেই দিনের ঘটনা, তিনি ঘুমটা দিয়ে আসছেন যাতে রাসূল তাকে চিনতে না পারে, কারণ এত খারাপ কাজ করেছে রাসূল হয়তো তার সাথে কথাই বলবে না। কিন্তু সম্পর্কে কি জানেন, এটা রাসূল ইসলামের স্ত্রী, এটা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি। মানে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হচ্ছে হিন্দ, এটা হচ্ছে রাসূল ইসলামের সম্পর্কের শাশুড়ি, কারণ উম্মে হাবিবা হচ্ছে তার তার কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছে ঘোমটা দিয়ে, তখন রাসূল বায়াত পড়াচ্ছিলেন। তখন এক পর্যায়ে রাসূল বলেছেন মহিলাদেরকে, তোমরা আল্লাহর সাথে শিরিক করতে পারবে না। তখন তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ এটা তো বাস্তব, যেখানে পুরুষদেরকে শিরিক করতে নিষেধ করা হয়েছে, তাহলে একজন মহিলা কিভাবে শিরিক করবে, এটা তো হওয়ারই। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াসরিকনা, তোমরা চুরি করতে পারবে না। তখন এই হিন্দ বলতেছে, আমি আবু সুফিয়ানের পকেট থেকে আমার প্রয়োজনীয় টাকা নিয়ে যাই, আমি আশা করি এটা আমার জন্য জায়েজ। তার মানে যেহেতু স্ত্রী, আবু সুফিয়ানও তখন সেখানে ছিলেন, বলেছেন যাও তুমি এই যাবত আমার কাছ থেকে যত টাকা নিয়েছো তোমার জন্য সব হালাল। এই কথা শুনে রাসূল হেসে দিয়েছেন। তখন চিনে গেছেন এটা হিন্দ। তখন বলছে আনতা হিন্দ, তুমি হিন্দ? তখন বলছে ইয়া রাসূলুল্লাহ। তখন এই হিন্দা বলতেছে, ফাকালা আফাল আফাল্লাহু আম্মা সালাফ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছেন যে অতীতের পাপ মাফ। তার মানে নিজের সাফাই তিনি গেয়ে নিলেন যে আমার উপর রাগ হয়েন না, আমি যা হয়েছে তো হয়েছে, আল্লাহ আপনি তো বলেন যে আল্লাহ নিজেই বলেছেন অতীতের পাপ মাফ। রাসূল কিচ্ছু বলেনি, হেসে নিয়েছেন এবং চিনে নিয়েছেন। তারপর তাকে বায়াত পড়ালেন। যখন রাসূল বলেছেন ওয়ালা ইয়াজনিন, তোমরা জেনা করতে পারবে না, তখন শুনেন একজন মুশরিকা মহিলা কি বলে, ইয়া রাসূলুল্লাহ ও হাল তাজনিল হুর, একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে?
একটু আগে তিনি কি ছিলেন? মুশরিক, মক্কার মুশরিক মহিলা। তিনি বলতেছেন একটা স্বাধীন মহিলাও কি জেনা করতে পারে ইয়া রাসূলুল্লাহ? এই বায়াত আমাদের কাছ থেকে নেয়ার কি দরকার? কারণ আমাদের মতন মহিলাও কি জেনা করতে পারে? তার মানে হুর মানে বোঝেন, এটা হচ্ছে স্বাধীন। স্বাধীন মানে আমাদের পৃথিবীর সমস্ত মহিলা কিন্তু এখন স্বাধীন। এই যারা পতিতালয়ে চাকরি করে বা পতিতালয় বানিয়ে নিয়েছে, এরা কিন্তু স্বাধীন মহিলা, অথচ মুসলিম মহিলা, বাংলাদেশের মুসলিম মহিলা পতিতালয়ে খুলে বসে আছে, অথচ একজন মুশরিক মহিলা বলতেছে যে হাল তাজনি আল হুর, স্বাধীন মহিলা আবার জেনা করতে পারে। তার মানে মক্কার মুশরিকদের মধ্যে ধারণা ছিল জেনা কারা করে? যারা কৃত দাসী, তাদেরকে দিয়ে এসব ব্যবসা করানো হয়। কিন্তু একটা স্বাধীন মহিলা, যাকে আল্লাহ বাপমার ঘরে জন্ম দিয়েছেন, স্বাধীন করে লালন পালন করেছেন, সুন্দর করেছেন, সম্ভ্রান্ত করেছেন, এই ধরনের মহিলাও জেনা করতে পারে। আমরা যদি তার এই ভঙ্গিমাটা আজকে আমাদের সমাজের মহিলাদের উপরে ফিট করে দিই, তাহলে আমার কাছে আশ্চর্য হয়, স্কুল কলেজের ভার্সিটির মহিলাও জেনা করতে পারে। আরে এটা যদি কম্পেয়ার করা হতো, তুলনা করা হতো যে কারা জেনা করবে, তাহলে গার্মেন্টস এর মহিলার দিকে আপনি আঙ্গুল তুলতে পারতেন, যারা গার্মেন্টস এর চাকরি করে, রাস্তার মধ্যে ইটের ভাটায় কাজ করে, এরা জেনা করবে না তা করবে কে? কিন্তু এটা যদি আপনার আমার মেয়ে করে, যাকে আপনি এত লাখ টাকা দিয়ে ভর্তি করিয়েছেন, হোস্টেলে রেখে তাকে শিক্ষার জন্য, তার খাদ্যের কোনো অভাব নাই, পোশাক কেনার জন্য কোনো ব্যালেন্স তার বাকি নাই, ফাঁকা নাই, এই ধরনের মহিলাও হোটেল ব্যবসায় নিয়োজিত থাকতে পারে, এটা আমরা বলতে পারি। কারণ স্কুল কলেজের মেয়ের প্রেম করার কোনো অধিকার নাই, সে তার সম্মান বোঝে না বিদায় সেজন্য সে করে। কারণ এটা হচ্ছে মানহানি, এটা হচ্ছে নিজেকে হেয় করা। প্রেম করা মানে নিজেকে হেয় করা। কারণ যার গার্জিয়ান নাই, যার জন্য ভালো একটা পাত্র কেউ খুঁজে দিতে পারবে না, ওই ধরনের মহিলাদের মধ্যে এই টেন্ডেন্সি থাকতে পারে। কিন্তু যার পিতামাতা আছে, যার ঘর আছে, যার বংশমর্যাদা আছে, এই ধরনের কোনো পুরুষ কোনো মহিলা এই ধরনের ফাহেশার সাথে জড়াতে পারে না। এটা একটা নিতান্ত নোংরামি। এটা মক্কার মুশরিকরা পছন্দ করতো না, ওই ইউরোপ যারা অমুসলিম তাদের সমাজ এগুলা চলে। কিন্তু একটা মুসলিম আবার স্বাধীন, আবার সম্ভ্রান্ত, আবার আহলে হাদিস সমাজের মানে লোক আপনি, তাহলে এই নোংরামিগুলো তাদের দ্বারা শোভা পায় না। আরে যারা কবর মাজার নিয়ে পড়ে আছে তাদের মধ্যে এই নোংরামি হয়তো দেখা গেলে দেখা যেতে পারে, কিন্তু যে নিজেকে আহলে হাদিস বলে, কোরআন সুন্নাহর অনুসারী বলে, আর তার ঘরের পর্দা থাকবে না, তার ঘরে বেহায়ামি চলবে, এটা কোনোদিন মেনে নেওয়ার মতো দুর্ভাগ্যবশত। এটা আমি শুধু রাগে বলতেছি না, যেটা কোনোদিন আশা করি নাই, কল্পনাও করি না আমাদের চোখ এগুলো দেখবে। এটা আহলে হাদিস সমাজ, যখন এখানে খুতবা দেওয়ার জন্য আসতেছি, আপনাদের আশেপাশে কোনো একটা বাড়িতে মনে হয় বিয়ে হইতেছে, বিয়ে আজকে কোনো একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান মনে হচ্ছে, ওদিক দিয়ে আমার গাড়িটা আসছে, সুবহানাল্লাহ। আমি কোনো মহিলাকে দেখি না, তবে পুরুষদেরকে দেখলাম যাদের গায়ের মধ্যে হিন্দুদের মতো রঙে ভরা।
রং বিয়ের মধ্যে অনুষ্ঠানে রং নিয়ে হোলি খেলে, এটা কি মুসলমানদের কালচার হতে পারে? তাও আবার আহলে হাদিস সমাজের মধ্যে একটা বাড়ির মধ্যে হচ্ছে। আপনার তো লজ্জা হওয়া উচিত, নিজেকে আপনি আহলে হাদিস পরিচয় দিবেন, লজ্জা হওয়া উচিত আপনার। ধর্মকর্ম তো আপনার মধ্যে নাই, তার মানে এটা কোথা থেকে আসলো আপনার কাছে? এটা নাকি আপনাদের বাপদাদারা পূর্বপুরুষের মধ্যে হিন্দু ছিলেন যে এখন মুসলমান হয়ে গেছেন, ওই হিন্দু আনা চলটা রয়ে গেছে, এমন কি কোনো ব্যাপার? নাকি আমার কথাতে আপনারা কোনো দ্বিমত করতেছেন? এটা কি জায়েজ কোনো কাজ ইসলামের? তাহলে একটা মুসলিম সমাজ, মুসলিম পরিবারের বিয়ে শাদীর মধ্যে এই রঙের সম্পর্ক কোত্থেকে আসলো? আর আমাদের কয়েক ভাই তো বলেছেন মহিলাদের কোনাকে দেখেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা মেনে নেওয়ার মতো না। একজন মুশরিকা মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাল তাজনিল হুর, একটা স্বাধীন মহিলা কি জানা করতে পারে? এটা আমাদের মা বোনদেরকে কান খাড়া করে শুনতে হবে যে না, যাকে আল্লাহ স্বাধীন করেছে, যার পিতৃ পরিচয় আছে, যার বংশমর্যাদা আছে, যার বাপ ভাই আছে, এই ধরনের মহিলা যার সংসারের খরচ চালায়, এই ধরনের মহিলা কোনোদিন জেনায় লিপ্ত হতে পারে না। এটা কিন্তু দাসীদের কাজ ছিল, যাদের কোনো আত্মসম্মান বোধ ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াল্লাহি মা তাজনিল হুর, হ্যাঁ আল্লাহর কসম করে বলতেছে, স্বাধীন মহিলা কোনোদিন জানি হইতে পারে না, এটা হওয়ার না। তাহলে এটা হচ্ছে আত্মসম্মান বোধ। একটা মহিলার মধ্যে গায়রত থাকতে হবে। যে আসলে আপনি এটা কেমন বায়াত নিচ্ছেন আমার কাছে যে আমরা জেনা করব, এটা জাহিলিয়াতের যুগে হয় না, ইসলাম গ্রহণ করব তো প্রশ্নই ওঠে না। এই রকমের মেন্টালিটি থাকতে হবে মুসলিমদের মধ্যে। আসুন আপনাকে কেন এই মেন্টালিটি রাখতে হবে একটু পরে সেই কথাটা আসবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসলে কিছু কিছু হাদিস যদি আপনার ব্রেনে থাকে, আমি মনে করি আমি আর আপনি আবু বকর ওমর হতে বেশি সময় লাগবে না, যদি আমরা তাদের মতো করে সেগুলো মুখস্থ রাখতে পারতাম। তেমনই একটা হাদিস যেটা আজকে আমাদের সামনে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? কেন একজন মুসলিমকে তার আত্মসম্মান বোধকে লক্ষ্য রাখতে হবে? কারণ রাসূল বলেছেন মুমিন মানেই হলো আত্মসম্মানওয়ালা, মুসলিম মানেই হলো আত্মসম্মানওয়ালা, যাকে পুরো পৃথিবীর সৃষ্টির চাইতে আল্লাহ প্রাধান্য দিয়েছেন। মুসলিম মানে হলো সমস্ত সৃষ্টি একদিকে, মুসলিম একদিকে। কারণ সমস্ত সৃষ্টি, সমস্ত মানুষ হচ্ছে গায়রুল্লাহর পূজারী, ব্যক্তি বস্তুর পূজারী, মুসলিমরা হচ্ছে আল্লাহর ইবাদতকারী, আল্লাহর বান্দা। তাই একজন আল্লাহর বান্দা কতটা সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা হাদিস ইমাম মুসলিম কোট করেছেন তাওবার অধ্যায়, যে রাসূল বলেছেন আল মুমিনু ইয়াগার, মুসলিমরা আত্মসম্মান বোধওয়ালা হয়, আল্লাহু ইয়াগার, আর আল্লাহ আত্মসম্মান বোধওয়ালা। মানে আল্লাহর আত্মসম্মান বোধ আছে, তেমনি মুসলিমদেরও আত্মসম্মান বোধ থাকতে হবে, বা এটা হচ্ছে মুমিনদের গুণ। এটা যদি হাদিসের ভাষা হয় তাহলে আপনি এটাকে দুটো কম্পেয়ার করেন তো, তার মানে আমাদের মধ্যে আত্মসম্মান বোধ নাই।
তাহলে আমরা কি মুসলমান হইতে পারলাম কিনা? তার রাসূল তো বলতেছেন যে মুসলিম হইতে হইতে পারবে তার মধ্যে আত্মসম্মান বোধ অটোমেটিকলি চলে আসবে। কারণ আমরা দেখেছি অনেক ফাসেক লোক, পাপী লোক, কোন অমুসলিমও দেখবেন যে সেও তার ঘরের মধ্যে বেহায়ামি পছন্দ করে না, তার মধ্যে তার মধ্যে একটা পুরুষত্ব আছে। কিন্তু আমরা মুসলিম হয়ে সেটা আমাদের মধ্যে কেন নাই? তার মানে বোঝা যাচ্ছে যে যার মধ্যে এটা নাই তাহলে আর একটা মিসিং আছে। তার মানে আমরা যদি এখন বেহায়া হয়ে যাই তাহলে বুঝতে হবে আমাদের ইমানের মধ্যে ত্রুটি আছে। আমি আপনাদেরকে বেঈমান বলতেছি না, কিন্তু হাদিসের ভাষা কিন্তু এমন। এজন্য আমাদের প্রত্যেককে সেটা নিতে হবে যে আমি যদি মুসলিম হয়ে থাকি তাহলে আমি কোনোদিন বেহায়ামিটাকে প্রশ্রয় দিতে পারি না, আমি এটাকে প্রমোট করতে পারি না। অবশ্যই আমাকে এর খেলাফ দাঁড়াতে হবে। যদিও সমাজকে আমি কন্ট্রোল করতে পারবো না, তবে আমি এর খেলাফ প্রতিবাদী আপনাকে আমাকে হতে হবে। আপনার মেয়ে রাস্তায় দাঁড়িয়ে বলতে পারবে না এই কথা যে আমার গায়ে ওড়না থাকবে না না থাকবে তোমার বাবার কি। এটা কোনো মুসলিম সমাজের কোনো মহিলার বাক্য হইতে পারে না। আজকে এটা কেন বলেছে? ও নিজে মুসলমান, ইসলাম বোঝে না, আর আমাদের মতো অযোগ্য মানুষগুলো বাংলাদেশে বসবাস করি বিদায় ওদের মতন মহিলারা এই ধরনের কথা বলে টিকে যেতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সাহাবা একরামদের যুগের মহিলাদের এত বড় সাহস ছিল না যে তারা অনইসলামিক এত বড় বাক্য বলে দিয়ে টিকে যাবে আর তার সাথে কিছু অ্যাকশন হবে না, এমনটা হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সাথে যে শব্দটা ব্যবহার করেছেন ওইটাই মুমিনদের ক্ষেত্রে ব্যবহার করেছেন, যে দেখো আল্লাহ হচ্ছেন আত্মসম্মানওয়ালা, তোমরাও কিন্তু আত্মসম্মান বোধওয়ালা। আমাদেরকে একই গুণান্বিত গুণান্বিত করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন গায়রাতওয়ালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসের মধ্যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মানে কখন আঘাত লাগে, এই হাদিসের মধ্যে তার ইঙ্গিত পাবেন। এটাও বুখারী এবং মুসলিমের হাদিস। মুসলিমের হাদিসটি ছয় হাজার আটশো অষ্টআশিতে রয়েছে, বুখারীতে হাদিসটি পাঁচ।